এই আমরা Ptso লেকে ঢুকে পড়লাম। ওরে বাবা রে বন্ধুরা, ওই হচ্ছে হলো আমাদের লেক। পুরো এবার অফরোডিং কিন্তু সামনে যেতে হবে। গাড়ি ঢোকে, বাইকও যায়, কিন্তু রাস্তার মাঝখানে বাইকটা রেখে দিয়েছি, কোনো মানে আছে? ও হ্যাঁ, নতুন লেটেস্ট আমার পায়ের মোজা আমি হাতে পরে নিয়েছি, কিচ্ছু করা যাচ্ছিল না এত ঠান্ডার মধ্যে। একটু তোমাদের আপডেট দিয়েছিলাম যে গ্লাভস নিতে ভুলে গেছি, ইচ্ছাকৃতই নিইনি গ্লাভসটা, কারণ ভাবলাম কালকের মতো লাগবে না, পুরো ফেসে গেছি। ভাই বাঙালিরা একদম কিন্তু ব্যবস্থা করতে পারে, পায়ের মোজা হাতে গুলিয়ে নিয়েছি। করতে করতে Ptso লেকে আমরা পৌঁছে গেছিলাম। এখানে কি আছে? এখানে লিটারালি কিছুই নেই। এখানে বিল্ডিং, এখানে দেখতে পাচ্ছ বিল্ডিংটার মধ্যে লিটারালি কেউ থাকে না। আর এই হচ্ছে পেছনের লেকটি। ভাবলাম বিল্ডিংটা বোধহয় হোটেল মোটেল হয় বোধহয় কিছু একটা রয়েছে, বা তোমাদেরকে দেখাই। এই বিল্ডিংটা কিন্তু পুরো না আইসোলেটেড অ্যাবান্ডেন্ট, মানে জানি না কেউ থাকে কি না, না কেউ থাকে তো কনফার্ম। আগুন টাগুন জ্বালানো হয়েছে, পুরো ওয়েল মার্বেল টাইলস বসানো। মোস্ট আর্মির লোকেরাই ব্যবহার করতো বা হোটেল হিসাবে ইউজ হতো মেবি, I don't know, তোমাদের কেউ জানা থাকলে জানিও। আর এই বাইরে এই Ptso লেকের অদ্ভুত দৃশ্য। আর সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার যেটা লাগলো না এই লেকটাতে এসে, এখানে না কিছুই লিটারালি নেই। মানে এখানে তুমি যদি 2 মিনিট নিস্তব্ধ থাকো, you will feel মানে পাখিদের কিচিরমিচির আওয়াজ, মানে মেঘগুলো বয়ে বেড়াচ্ছে চতুর্দিকে, আর Ptso লেকের এই অপূর্ব একটা নিস্তব্ধতা। আর যারা যারা বাইকার্সরা আসছে, কিছুক্ষণ হল্ট করছে, আবার তারা চলে যাচ্ছে। এনারাও এসছে কলকাতা থেকে, এয়ারপোর্টের ওখান থেকে। ভাই মাস্ট কাম। Ptso লেক থেকে 20 কিলোমিটার 22 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি বুমলা পাস হবে। বুমলা পাসটা যাবো, তারপর ওখান থেকে মাধুরী লেকস, তারপরে যাবো।